গিয়ে ভর্তি সময় নিচ্ছে না মোটে।
হ্যাঁ,
বিড়ালগুলো এটার মধ্যে হেগে ভর্তি সময় নিচ্ছে না। এসিটা একটু কমাই দিতে। বাবা পেয়েছো?
জি।
অনেক টেস্টি কিন্তু লেবু।
হুম, খেয়েছি।
হুম, কেন আর
না, আর খাবো না।
হয়নি তো, আরো তিন চামচ খাও মা।
এক চামচ আর খাবো না আমি।
না না না, আর তিন চামচ খাও, খাইলে হয়ে যাবে।
সব খাবো
এগারোটা বাজায় ফেলেছো, আর তিন চামচ খাও।
হুম, এই নাও, আরো ঘোরো। এই নাও, তুমি তো লক্ষ্মী মেয়ে না, নাও জাদু বাচ্চা, আরো তিন চামচ খাবো।
কত কুমো।
হুম হুম,
ওষুধের ডিব্বাটা সরাই ফেলো, আর শাড়িগুলো একটু কষ্ট করে বের করে দাও। অল্প দিতে দুটো কাজ করে দাও, সব বস্তা ভরা রয়েছে। রেডি হতে হতেই তো দেরি হয়ে গেল।
এতগুলো কি দেখাবা?
যে কটা দেখবো অ্যাটলিস্ট আর
কোনটা দেখাবো ফার্স্ট, এইটা না ওইটা?
বের করো, এক ঘন্টা আধা ঘন্টা তো লাইভ করবো।
হুম, গোলাপি পরে সুতার কাজ তিনটা। এটা কি দেখাবো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা লাইভ ভিডিওতে। আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল, সাথে আছে আমার ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া। তো অলরেডি ইউটিউব চ্যানেলে একুশ জন এই মুহূর্তে লাইভে জয়েন হয়ে গিয়েছেন। তো কে কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন, একটু হাই হ্যালো করবেন। এবং আজকেও কিন্তু আমি হাতের কাজের যথারীতি মানে প্রতিদিনের মতোই খুব সুন্দর একটা হাতের কাজের শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। যে শাড়িটা হাফ সিল্কের উপরে সুতার কাজ, আর কালারটা দেখতেই পাচ্ছেন একটু কচি কলা পাতা কালার, খুব নাইস একটা কালার কম্বিনেশন, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা এবং রেড কালারের পাইপিং করা আছে। খুবই খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আর হাতের কাজের প্রতিটা শাড়ি কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কাজেরই কিন্তু ভিন্নতা আছে। তো এরকম সুন্দর সুন্দর কিছু শাড়ি নিয়ে আজকের লাইভ ভিডিওটা সাজিয়েছি। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং দেখবেন। যারা হাতের কাজে শাড়ি পারচেজ করতে চান তারা অবশ্যই আমার পেজের সাথে থাকবেন বা আমার চ্যানেলের সাথে থাকবেন। নিজে সুন্দর সুন্দর শাড়ি পরবেন, সময় সুযোগ যখনই পাবেন সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। হাতের কাজের প্রতিটা প্রোডাক্টই কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমি যে শাড়িটা পরে আছি দূর থেকে একটু ধরছি, ভালো লাগলে স্ক্রিনশট রাখবেন। খুবই সুন্দর একটা শাড়ি। তো আমার পেজ থেকে যারা নোটিফিকেশন পাচ্ছেন তারাও একটু হাই হ্যালো করবেন, কে কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন জানাবেন। আর হাতের কাজের শাড়ি যদি কেউ পরে না থাকেন অবশ্যই একটা হলেও হাতের কাজের শাড়ি পরবেন। হাত যে কোনো ধরনের পারিবারিক, অফিসিয়াল বা সামাজিক প্রোগ্রামে হাতের কাজের সুন্দর একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করবেন। খুব সিম্পল ভাবেও আপনাকে অনেক ইউনিক বা অনেক স্মার্ট একটা লুক এনে দিবে শাড়িগুলো। আর এই শাড়িগুলো অর্ডার প্রসেস কিন্তু একেবারেই সহজ। প্রত্যেকটা sari cash on home delivery পাবেন। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে এইটি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো যেটা করতে হবে, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। আপনারা প্রোডাক্টটা দেখে হাতে পাওয়ার পর প্রোডাক্টটা ওকে থাকলে প্রোডাক্টটা রিসিভ করবেন, আদারওয়াইজ প্রোডাক্টটা আপনারা রিটার্ন করে দিবেন। এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না। প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর, যেটা যেভাবে দেখছেন ঠিক সেভাবেই পাবেন। হয়তো ক্যামেরার জন্য বা লাইটের জন্য কালারে একটু ডিপ লাইট হতে পারে, বাট প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাজ it is product পাবেন। তো চলেন এক একে শাড়িগুলো দেখানো শুরু করি। তো প্রথমে যে শাড়িটা দেখাবো গোলাপি কালারের একটা শাড়ি। গোলাপি কালারের সাথে খুবই সুন্দরভাবে সাদা কালারের সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে শাড়ির পাড়টা এবং এটা হচ্ছে পাইপিংটা। হাতের কাজের শাড়ি, যে শাড়িটাই পরবেন সেটাতেই কিন্তু আপনাদেরকে সুন্দর একটা লুক এনে দিবে। কাজটা দেখেন, এটা হচ্ছে আঁচলের কাজটা, এটা হচ্ছে আঁচলের ভিতরের অংশের নকশাটা। খুব সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে, যার কারণে রোদে গেলে বা লাইটের আলোয় একটা গ্লসি লুক চলে আসবে। অনেকেই দেখছিলেন লাইভটা ইউটিউব চ্যানেল থেকে, তো কে কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন এবং আমি যে শাড়িগুলো দেখাবো বা দেখাচ্ছি বা যে শাড়িটা পরে আছি কেমন, ছোট্ট করে একটা কমেন্ট করবেন। এরকম সুন্দর একটা শাড়ি আপনি যদি হোয়াইট কালারের ব্লাউজ বা পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরেন, খুব স্মার্ট একটা লুক এনে দিবে না? খুবই সুন্দর। শুধু ইয়াং এজ না, ওল্ড এজ যারা আছে তারাও কিন্তু এই কালার কম্বিনেশনটা পরতে পারবে। এত সুন্দর একটা কালার কম্বিনেশন। ইয়াং এজ তো যে কোনো কালার পরলেই ভালো লাগে, ওল্ড এজদের কিছু কিছু একটু নিয়ম মেনেই পরতে হয় বলতে গেলে, যেহেতু বয়সের সাথে পোশাকেরও একটা সামঞ্জস্য থাকা উচিত। তো এ ধরনের শাড়ির কিন্তু বয়স্করা খুব ইজিলি ক্যারি করতে পারবে, খুবই কমফোর্টেবল, সকাল থেকে রাত পর্যন্ত অনায়াসে ক্যারি করার জন্য পারফেক্ট একটা শাড়ি। প্রাইড কটনের শাড়ি, বারো হাতের শাড়ি, এটার সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই। তো খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। গোলাপি কালারের আরো একটা শাড়ি আপনাদেরকে দেখাবো। এই শাড়িটা সেম কাজের শাড়িটা দুইজন নিতে পারবেন, হ্যাঁ দুইজন নিতে পারবেন। দুইটা শাড়ি স্টক অ্যাভেলেবেল আছে, কালারও সেম, কাজটাও সেম। তো দুইটা শাড়ি স্টকে অ্যাভেলেবেল আছে, যে কালারটা মাত্র আমি দেখালাম, দুইজন নিতে পারবেন। কালারটা খুবই সুন্দর। রেগুলার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকায় সুন্দর এই শাড়িটা আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। স্বপ্ন চূড়াতে অর্ডার করা আরো বেশি সহজ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা পেজ আমার চ্যানেলটা ঘুরলেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং খুব সহজে অর্ডার প্লেস করে দিতে পারবেন।
এখন যে শাড়িটা দেখাচ্ছি গোলাপি কালারের সাথে সাদা কালারের সুতা দিয়ে ডাল ফোড় করা, পুরো শাড়িটাতে খুবই সুন্দরভাবে কাজ করা। দেখেন, দেখতেই পাচ্ছেন ঢেউ খেলা ঢেউ খেলা করে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে। সাথে আবার এটা খুব সম্ভবত পানিরই একটা চিহ্ন এবং এটা হচ্ছে শাপলা ফুল। হ্যাঁ, তো এইটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটা পাড়ের অংশ কিন্তু খুবই সুন্দর। দেখেন পুরো শাড়িটাতে এভাবে ঢেউ ঢেউ করে কাজ করা আছে এবং চিকুন সুন্দর একটা পাড় করা আছে। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা। শাড়ির পাড়টাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পাড় এবং ভিতরের কাজটা খুবই সুন্দর। পুরো ছয় হাত পর্যন্ত শাড়িটাতে কাজ করা, ছয় হাত পর্যন্ত পুরো শাড়িটাতে কাজ করা, হাফ আঁচলের অংশে যে অর্ধেকটা পর্যন্ত কাজ করা আছে। এবং পাইপিংটা হোয়াইট কালার হওয়াতে খুব ব্রাইট একটা লুক এনে দিয়েছে শাড়িটাতে। প্রাইস হচ্ছে আঠাশশো টাকা রেগুলার প্রাইস, আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। খুবই খুবই নাইস একটা শাড়ি। কটনের গুলো বের করতে বলছিলাম, এই যে কটন। এখন আমি যে কালারটা পরে আছি, হ্যাঁ, সেম কালারের একটা শাড়ি আপনাদেরকে দেখাই। কাজটা কিন্তু আলাদা, হ্যাঁ, কালার কম্বিনেশনটা একটু ডিপ লাইট হবে, একদম একটা একটার মতো হবে না। খুবই সুন্দর একটা কালার। আমি যে কালারটা পরে আছি সেম, আমারটার পাইপিং হচ্ছে রেড, এটার পাইপিং হচ্ছে পিঙ্ক কালার। দেখেন কত সুন্দর একটা শাড়ি। এগুলো হচ্ছে হাফ সিল্কের উপরে সুতার কাজ। এটার সাথে কিন্তু রানিং কোনো ব্লাউজ পিস নেই, ব্রাইট কটনের শাড়ির সাথেও কোনো রানিং ব্লাউজ পিস নেই। আর এটার সাথেও কিন্তু কোনো ব্লাউজ পিস নেই। খুবই সুন্দর একটা শাড়ি। দোলা বেলা কমেন্ট করেছেন, আপনার ভাষা এবং স্টাইল খুবই মার্জিত, thank you so much আপু। অরুণ কুমার দত্ত কমেন্ট করেছেন, সেইড হাই, কেমন আছেন আপনি অরুণ কুমার দত্ত? আর সুন্দর হাই হ্যালো করার জন্য বা খোঁজ খবর নেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং কাউকে যদি সুন্দর একটা শাড়ি গিফট করতে চান তাহলে এখনই অর্ডার প্লেস করে দিবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা স্বপ্নচূড়ার পেজে, চ্যানেলে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, মাল্টি কালারের সুতা দিয়ে শান্তিপুরি কাজ করা। আমি যে শাড়িটা পরে আছি অলমোস্ট সেম কালার কম্বিনেশন, খুবই নাইস একটা কালার কম্বিনেশন এবং শাড়িগুলো কিন্তু মানে ফুলে থাকবে না, হ্যাঁ শাড়িটা ফুলে থাকবে না। দেখেন এত সুন্দর একটা শাড়ি আর খুব সহজে ক্যারি করা যায়, সফট, লং টাইম ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার গ্যারান্টি পাবেন। এটার পাড়টা খুবই সিমছাম, একদম পরিপাটি একটা পাড়, তাই না? আঁচলের অংশটা দেখেন কত সুন্দরভাবে আঁচলের অংশের কাজটা করা এবং এটার পিছন পাটের ফিনিশিংটা দেখেন, খুবই স্মুথ ফিনিশিং, চমৎকার সুন্দর একটা কারুকাজ। কোনো হাতের নখ বা আংটিতে এগুলো আটকাবে না, এত সুন্দরভাবে ফিনিশিংটা দেওয়া আছে। তো সুন্দর একটা শাড়ি, রেগুলার প্রাইস তিন হাজার দুশো টাকা, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন আঠাশশো আশি টাকায়। খুবই ব্রাইট একটা কালার কম্বিনেশন। সবসময় যে লাইট কালার পরতে হবে এটা না, ব্রাইট কালারও পরতে হবে। এ ধরনের এখন আহ ঘোরার জন্য অনেক রকম জায়গা বের হয়েছে। তাছাড়া এখন কাশফুলের সময় আপনারা এরকম একটা সুন্দর শাড়ি পরে কাশফুলের কাছে চলে যেতে পারেন, ছবি উঠানোর জন্য, ঘোরার জন্য খুবই সুন্দর একটা লুক কিন্তু এনে দিবে। এত সুন্দর একটা শাড়ি, কালারফুল একটা শাড়ি, যখন প্রকৃতির কাছে যাবেন এই শাড়িগুলো পরে, তখন আপনাকে খুব সুন্দর একটা লুক কিন্তু এনে দিবে। কালারফুল শাড়ি পরলে মনটাও কিন্তু কালারফুল হয়ে যাবে, তাই না? কালারফুল শাড়ি পরলে মনটা কালারফুল হয়ে যাবে। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটাও একই কালার, আমি যে কালারটা পরে আছি একটু ডিপ লাইট হবে, তবে এটা খুবই হ্যাঁ খুবই সুন্দরভাবে এখানে শান্তিপুরি কাজ করা, মাল্টি কালারের সুতা দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটার পাটাও খুবই সুন্দর এবং এটার পাটাও পিঙ্ক কালার, খুব নাইস একটা কালার কম্বিনেশন। এবং শাড়িগুলো অনেক সুন্দর। যারা হাফ সিল্কের শাড়ি পরেননি তারা একটা হলেও পরে দেখবেন, পরার পরে এগুলো আপনারা বলবেন যে না আপু আপনার কাছ থেকে যে প্রোডাক্টটা নিয়েছিলাম প্রোডাক্টটা সুন্দর। আমার রিপিট কাস্টমার বেশি, হ্যাঁ, আমার নিউ কাস্টমারের চেয়ে আমার রিপিটেড কাস্টমার বেশি। কেননা আমার কাছ থেকে যারা একটা প্রোডাক্ট পারচেজ করেছে, হয় যারা শাড়ি পরে বা শাড়ি গিফট দিতে চায়, মা, শাশুড়ি, বোন, চাচি, ফুপু, যাকেই দেন না কেন, তারা কিন্তু আবারও আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন। হ্যাঁ, তো শাড়িগুলো বা প্রত্যেকটা প্রোডাক্ট এতটাই সুন্দর। শাড়িগুলো কালারফুল হলেও খুবই সুন্দর। এত সুন্দর একটা শাড়ি কোথায় পাবেন বলেন তো? সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ, ফেসবুক পেজ অথবা আমার ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াতে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র ডিটেলস ঠিকানাটা লাগবে এবং অ্যাক্টিভ ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। আঁচলটা খুবই গর্জিয়াস, শুধু আঁচলটা না, পুরো শাড়িটাই সুন্দর, এত সুন্দর, খুব কালারফুল একটা শাড়ি। কালারফুল শাড়ি পরলেও ভালো লাগে। আমি তো রিসেন্টলি মনে হয় সব কালারফুল শাড়িগুলোই পরছি, বা কালারফুল শাড়ি পরতে বেশ ভালোই লাগে। শাড়িটা পরার পরে মনটা অনেকখানি ভালো হয়ে যায়, মনে যত দুঃখ কষ্ট যাই থাকুক না কেন, আপনি যখন সুন্দর করে সাজুগুজু করবেন, সুন্দর একটা শাড়ি পরবেন, তখন দেখবেন মানে অটোমেটিক্যালি আপনার মনটা ভালো হয়ে যাবে। এখন রেড কালারের একটা শাড়ি দেখাই, জামদানি মোটিভে কাজ করা। এটাও কিন্তু হাফ সিল্কের উপরে সুতার কাজ এবং এটার পাইপিংটা ব্লু কালার। আপনি ব্লু কালারের একটা ব্লাউজ দিয়ে শাড়িটা পরবেন অথবা রেড কালার যে বেস যে কালারটা আছে বেস কালার দিয়ে শাড়িটা পরবেন, আপনাকে খুব খুব সুন্দর একটা লুক কিন্তু এনে দিবে। আর যারা একটু হেলদি আমার মনে হয় এবং গায়ের রং উজ্জ্বল শ্যামলা, আমার কাছে কেন জানি এই মানুষগুলোকে খুবই ভালো লাগে। তাদেরকে যেন শাড়ি পরলে খুব পুতুলের মতো একটা লুক এনে দেয়। দেখেন আর শাড়ির আঁচলটা কত সুন্দর, এটা হচ্ছে শুরু শুরুর অংশের আঁচলটা এবং এটা হচ্ছে একদম আঁচলের কাজটা খুবই গর্জিয়াস এবং কাজের ফিনিশিংটা আমি অবশ্যই দেখাবো, ব্যাকপার্টের ফিনিশিংটা।
কি সুন্দর ফিনিশিং, তাই না? এত সুন্দর ফিনিশিং যে শাড়ির বোথ সাইডই ব্যবহার করা যাবে এরকম অনেকটা। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা এবং এটা হচ্ছে শাড়ির পাড়টা। এবং বডির কাজটা দেখেন কি সুন্দর করে বডির কাজটা করা আছে। হ্যাঁ, খুবই খুবই নাইস একটা কালার কম্বিনেশন। তো সুন্দর এই শাড়িটা ভালো লাগলে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। এত সুন্দর একটা শাড়ি। রেগুলার প্রাইস তিন হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন দুই হাজার আটশো আশি টাকায়। দুই হাজার আটশো আশি টাকায় এত সুন্দর একটা শাড়ি পরে আপনি যদি কোথাও ঘুরতে যান বা কাউকে গিফট করেন, সে কিন্তু মনে মনে অনেক হ্যাপি হবে, তাই না? আমাকে তো একটা শাড়ি গিফট করলে মানে আমি যে কি খুশি হই সেটা বলে বোঝাতে পারবো না। যদিও আমি একটু গিফট কম পাই, বিশেষ করে শাড়ি গিফট তো পাই না বলতে গেলে। গিফট পেতে গেলেও ভাগ্য লাগে, তো আমি গিফট একটু কম পাই তুলনামূলক, কিন্তু আমি কাউকে গিফট দিতে খুবই খুশি হই। আমি মোটামুটি চেষ্টা করি পরিচিত আত্মীয় স্বজন কে একটু গিফট দেওয়ার, মানে আমার যদি সামর্থ্য এবং সুযোগ দুইটাই মিলে যায় তাহলে আমি সবসময় চেষ্টা করি এবং চেষ্টা করি হাতের কাজের প্রোডাক্ট দেওয়ার জন্য, হয় শাড়ি না হয় হাতের কাজের কোনো থ্রি পিস। এখন যে শাড়িটা দেখাবো এই শাড়িটা আমার খুবই পছন্দের। আহ ওই যে আপুটা শাড়ি নিতে চাচ্ছিল, মনে মনে মেসেজ দিচ্ছে। আমি লাইভটা শেষ করে আপনার অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। আমার কাছে মানে অনেক শাড়ি আছে, কিন্তু এই শাড়িটা আমার স্পেশালি খুবই ভালো লাগে। যদি বলেন রেড কালার আপনার কেন ভালো লাগে, তো কালার আসলে আমার স্পেসিফিক ভাবে ওইভাবে ইয়ে না, আমি যে কোনো কালারই পছন্দ করি, কিন্তু এই কালারটা, এই রেডিশ যে কালারটা, কালারটা খুবই সুন্দর এবং এটার পাড়টা অলিভ কালার, এটার ভিতরে যে সুতার কাজগুলো আছে সুতার কাজটা খুবই সুন্দর এবং এই শাড়িটা পরলে আপনাকে খুব স্মার্ট একটা লুক এনে দিবে। আর শাড়িটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিব, প্রত্যেকটা প্রোডাক্ট রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। পূজা উপলক্ষে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে টেন পার্সেন্ট পুরো মাস জুড়েই প্রায় দিয়েছি, তো পূজার আগ পর্যন্ত থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন অলিভ কালারের শাড়ির সাথে মাল্টি কালারের সুতা দিয়ে নকশি কাজ করা, ফিনিশিং খুবই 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 সুন্দর। এই হচ্ছে শাড়ির ব্যাক পার্টের ফিনিশিং, খুবই সুন্দর একটা শাড়ি। রেগুলার প্রাইস দুই হাজার আটশো টাকা, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায় এত অল ওভার কাজ করা গর্জিয়াস একটা শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন আমার চ্যানেলে বা আমার পেজে। যারা ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করতে চান তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন খুব সহজে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার চ্যানেলে দেওয়া আছে বা প্রত্যেকটা ভিডিওর সাথেও দেওয়া থাকে, আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করতে পারবেন। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, যখনই সময় সুযোগ পাবেন সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করে দিবেন। যে কোনো প্রোগ্রাম, পারিবারিক, অফিসিয়াল বা সামাজিক, যে কোনো ধরনের প্রোগ্রামে সুন্দর একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করতে পারেন। শাড়ি অনেক মার্জিত একটা পোশাক। তো এখন যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটা কিন্তু দুইটা স্টক অ্যাভেলেবেল আছে। এটা খুবই সফট একটা সিল্কের উপরে, জাপানি সিল্কের উপরে সুতার কাজ করা এবং নীল কালার সবসময় তো সুন্দর একটা কালার, সাথে রানিং ব্লাউজ পিস পাচ্ছে। এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখায়, কাপড়ের কোয়ালিটিটা খসখসে না, খুবই সফট। তো এই প্রোডাক্ট যারা সিল্কের শাড়িগুলো নিতে চান এগুলোর একটু রেট বেশি আসবে। যারা সিল্কের শাড়ি পরতে পছন্দ করেন তারা সিল্কের এই শাড়িটা নিয়ে নিতে পারেন, খুব স্মার্ট একটা লুক আসবে। এটা নিচে যদি আপনারা ফলস লাগিয়ে নেন তাহলে মনে হয় আরো বেশি সুন্দর হবে। এত সুন্দর একটা শাড়ি লং টাইম ব্যবহার করা যাবে। একবার একটা শাড়ি পারচেজ করলে দশ থেকে পনেরো বছর আপনারা রেখে এটা ব্যবহার করতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকায়, চার হাজার নয়শো পঞ্চাশ টাকায়। আর অল্টারনেটিভ ব্লাউজ দিয়েও যদি পরেন তাও ভালো লাগবে, তাই না? এত সুন্দর একটা লুক এনে দিবে। আর এটার সাথে অবশ্যই একটু খোপা করবেন বা চুলে একটু ফুল টুল পরলে আমার কাছে মনে হয় শাড়ি পরার পরে একদম পরিপূর্ণ একটা লুক এনে দেয়। আমি ফ্লাওয়ার খুবই পছন্দ করি, সেটা আর্টিফিশিয়াল হোক বা ন্যাচারাল যেটাই হোক না কেন।
দেখাবো না, কটনগুলো দেখাই। এখন যে শাড়িটা দেখাবো খুব গর্জিয়াস একটা শাড়ি, মাল্টি কালারের সুতা দিয়ে ফ্লাওয়ার করা, ভরাট নকশার মতো করে, খুবই সুন্দর এবং রেশমি সুতার কাজ, অনেক গর্জিয়াস একটা শাড়ি এবং খুব কালারফুল একটা শাড়ি। সবাই বললাম তো, সবাই যে লাইট কালার পরবে এটা না, কালারফুল শাড়ি যদি নাই কেউ পরতো তাহলে কিন্তু এত কালারফুল কিছু তৈরি হতো না। হ্যাঁ, সব ধরনের মানুষই আছে, বিশেষ করে আমার মতো মানুষ যারা আছে যে সব কালারই পছন্দ করে, যেটাই দেখে আমার সেটাই ভালো লাগে। হ্যাঁ, তো এটা হচ্ছে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দরভাবে অল ওভার কাজ করা আছে। রেগুলার প্রাইস তিন হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন আঠাশশো আশি টাকায়। অনেক গর্জিয়াস একটা শাড়ি। আঁচলের কাজটা একটু দেখায়, পাড়টা দেখায়, এবং এত গর্জিয়াস কাজের ফিনিশিংটা একটু দেখেন। হ্যাঁ, এটা মনে হচ্ছে না যে এটাও ফ্রন্ট সাইড, মানে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুইটাই কিন্তু মনে হচ্ছে অলমোস্ট সেম, এত সুন্দর ফিনিশিং। এখন দেখাই গ্রিন কালারের আরেকটা শাড়ি। এই শাড়িটাও মাল্টি কালারের সুতা দিয়ে শান্তিপুরি কাজ করা। গ্রিন কালারের সবগুলো শাড়ি একসাথে রাখবো। হ্যাঁ, এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, এটাও আপনার হাফ সিল্কের উপরে সুতার কাজ। খুবই সুন্দর একটা কালারফুল শাড়ি। গ্রিন কালার গুলো কিন্তু আপনি যে কোনো ধরনের বেশ অনেকগুলো প্রোগ্রামে পরে অ্যাটেন্ড করতে পারবেন, গায়ে হলুদের প্রোগ্রাম বলেন বা বিশেষ যে কোনো দিনে কিন্তু পরতে পারবেন। গ্রিন তো মানেই কি সবুজ, চিরসবুজ। মনটাকে যখন আপনি চিরসবুজ রাখবেন তখন এরকম একটা কালারফুল শাড়ি পরবেন।
রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার দুশো টাকা, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন অনলি দুই হাজার আটশো আশি টাকায়। তো অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি আপনাদেরকে দেখালাম, অনেকগুলো শাড়ি দেখালাম। আজকের ভিডিওটা শেষ করছি, রাত অনেক হয়ে গিয়েছে, তো আমার জন্য অনেক রাতে, কারণ আবার কাল সকালে অফিস আছে। তো আজকে আর দেখাবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থেকে সুন্দর একটা শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ যখনই পাবেন সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। শাড়ি অনেক সুন্দর একটা পোশাক, অনেক হালকা কাজের শাড়ি, অনেক কম দামি শাড়ি। ধরেন আপনি একটা পাঁচশো টাকা দামের শাড়ি পরবেন, শাড়ি পরে কিন্তু আপনাকে এতটা স্মার্ট একটা লুক এনে দিবে যে আপনি যে কোনো ধরনের মানে হাই প্রোফাইলেও কিন্তু কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। বাট পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকার একটা শাড়ি বা জামা পরে কোনো দামি প্রোগ্রামে কিন্তু অ্যাটেন্ড করা পসিবল না। তো বুঝতেই পারছেন, আপনার আমাদের আমার চেয়ে হয়তো আপনারা আরো অনেক বেশি জানেন, বেশি বোঝেন। তো সুন্দর সুন্দর শাড়ি পরবেন, আর সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়ার সাথে থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।